এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে একদম নিরাপদে আছেন। আজকে ফ্রাইডে, পুজোর আগে মনে হয় আজকে নিয়ে আর একটা ফ্রাইডে পাবো। আজকে এসেছি একটু সীমান্ত সম্ভারে, ওখানে আমাদের কিছু দরকারি জিনিসপত্র কেনার আছে। গিয়েছিলাম নিউ মার্কেটে, সেখান থেকে আমাদের টুকটাক কিছু কিনে এখন চলে আসছি আমরা তিন বোন মিলে সীমান্ত সম্ভারে। তো বাকি দিনগুলো এখানে দেখবি। আচ্ছা, তো সারাদিন কি করছি সব তো শেয়ার করবো আপনাদের সাথে। কার পূজার শপিং কেমন চলছে অবশ্যই একটু জানাবেন, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক মানে শেয়ার করতে সুবিধা হয় যে আপনি কি কিনছেন, আমি কি কিনছি, সেটা দেখাচ্ছি। আর একদিন সময় করে পুজোর শাড়িগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের দিনের কিছুটা সময় আপনাদের নিয়ে পার করতে চাই। আশা করি আমার এই ব্লগটি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আজকে সারাদিন কি শপিং করছি তা আপনাদের সাথে দেখাবো। আমাদের যদিও তেমন কিছু শপিং ছিল না, তারপরও একটু যেগুলো ইমার্জেন্সি হয়তো মার্কেটে যাওয়ার দরকার পড়ে গেল এবং গেলে হয়তো দেখা গেল যে একটা দেখতে যে আরেকটা কথা মনে পড়ে যায়, জাস্ট এই ধরনের একটা ক্যালকুলেশন করেই আমরা মার্কেটে গিয়েছিলাম। মৌর এক জোড়া জুতা পছন্দ হয়েছিল, তারপর স্বপ্না চিন্তা করলো যে আমিও একটু নেই, এমন করতে করতে হয়তো দেখলাম যে, আর সবচেয়ে বড় ব্যাপারটা কি, সেদিন মার্কেটে যেয়ে দেখলাম যে মার্কেট একেবারেই ফাঁকা। আমরা গিয়েছিলাম ধানমন্ডি, প্রথমে গেলাম রাইফেল স্কোয়ারে, তারপরে গেলাম সীমান্ত সম্ভারে। আমার কাছে মনে হলো যে এত ফাঁকা মার্কেট, পূজার একটা সিজন চলছে, বা হয়তো এমনও হতে পারে যে আফটার লাঞ্চ সবাই বের হবে শপিংয়ের জন্য। তো জুতার দোকান থেকে তেমন একটা আমরা ভেরিয়েশন ভালো পাইনি বলে কিছু আমাদের স্কিন কেয়ার দরকার ছিল। সীমান্ত সম্ভারে কিছু শপ আছে, ওখানে কিন্তু ভালো স্কিন কেয়ারে, কোরিয়ান স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনতে পাওয়া যায়। আমার তেমন কিছু আমি কিনিনি, আমি বসে দেখছিলাম ওদের শপিং, কিন্তু একটা কুর্তি কিনেছিলাম। আমার একটা কুর্তি খুবই পছন্দ হয়েছিল, সেই কারণে আমি একটা কুর্তি দেখছি। আর সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোরে দেখলাম অনেক কুর্তি পুজো উপলক্ষে ওরা সেল দিচ্ছে। সেল বলতে কি যে কিছু ডিসকাউন্ট অনার করছে, সেলও বলা যায় না, এটাকে অনার করা যায়। তো সেখান থেকে আমি একটা কুর্তি নিয়ে অলমোস্ট তখন বেজে গিয়েছে হচ্ছে 3টা বা 3:30 তেমন একটা হবে। অনেক দিন ধরে আমার বেসিক্যালি আমার ইচ্ছে করছিল যে আমি একটু চিলিসে খাবো। চিলিসের খাবার আমার অনেক পছন্দ। তো তিন বোন মিলে ঠিক করলাম যে আমরা আজকে চিলিসে যে লাঞ্চ করব। কিন্তু এতটাই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যে ওদের খাবারের মান এতটাই খারাপ করেছে যে আগের মতো সেই যে একটা অথেন্টিক টেস্ট আমরা পেয়েছিলাম, বাট রাশ ছিল, যেহেতু ফ্রাইডে লাঞ্চ টাইমে ছিল, রাশ ছিল, বাট আমার আগের মতো সেই টেস্টটা আমি পাইনি। তো সেখান থেকে আমরা চলে গেলাম ধানমন্ডি 27-এ লিয়াস বিউটি বক্সে। ওখানে যে মনে হলো যে ওরা মৌ চুল কাটবে। তারপর দেখলাম আমি আর স্বপ্না কিছুক্ষণ বসে থাকার পর স্বপ্না বললো আচ্ছা ঠিক আছে, বসে না থেকে চুলের একটা ট্রিটমেন্ট করি। তারপর স্বপ্না চলে যাওয়ার পর একটা মজার বিষয়, আমি বসে আছি আর আমার কিছুই করার নেই। আমার চুল এমনিতেই অনেক মানে গড গিফটেড, এটা এমনিতেই সুন্দর, তো সিল্কি। তো তারপরও মৌ আমাকে ভিতর থেকে ফোন দিয়ে বলে, দিদি তুই বসে না থেকে কিছু একটা কর। তো ওদেরকে বলার পর ওরা আমাকে সাজেস্ট করলো, আর আপনার চুল তো এমনিতেই সুন্দর, কী করবেন, তারপরেও আছে প্রোটিন একটা ট্রিটমেন্ট করতে পারেন। তো আমার কাছে ভালোই লেগেছে লিয়াস বিউটি বক্সের ওদের কাজগুলো, সার্ভিসগুলো ভালোই ছিল। তারপরে আমরা বাসায় ফিরে আসলাম, তখন বাজে 8টা 8:30 বা 9টা হবে। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, এটাই হয়তো শেষ ব্লগ আমার পূজার শপিংয়ে। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। কারণ আমার ভিডিও করার একটাই ছোট্ট ইচ্ছা, যাতে আপনাদের ভালো লাগে, আমার সাথে আমার সুখ দুঃখ আপনাদেরকে শেয়ার করতে পারি, আপনারা আমাকে উৎসাহিত করবেন আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আগাম পূজার শুভেচ্ছা রইল।